পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন অনেক রীতি প্রচলিত রয়েছে যা আমাদের জন্য চমকপ্রদ এবং অবিশ্বাস্য মনে হতে পারে ভারতের রাজস্থানের একটি ছোট্ট গ্রাম দেরাসর যেখানে পুরুষদের দুটি বিয়ে করা বাধ্যতামূলক বহু বিবাহের এই রীতি প্রাচীনকাল থেকেই চলে আসছে এবং এখন এই গ্রামে বহু বিবাহ এক সামাজিক নিয়মে পরিণত হয়েছে ভারত পাকিস্তান সীমান্তের কাছে অবস্থিত এই গ্রামে বসবাস করেন প্রায় ছয়শ জন মানুষ প্রথাগতভাবে এখানে প্রতিটি পুরুষের দুজন স্ত্রী থাকতে বাধ্য তবে এই রীতি যতটা অদ্ভুত শোনায় তার চেয়ে বেশি অদ্ভুত হল এর পিছনে লুকিয়ে থাকা কারণ এই রীতির শিকড় খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে পূর্বের এক ঘটনার দিকে অনেক বছর আগে গ্রামের এক ব্যক্তির প্রথম স্ত্রী কোনো সন্তান হচ্ছিল না পরবর্তীতে দ্বিতীয় বিয়ে করার পর তার প্রথম সন্তানের জন্ম হয় এরপর থেকে এমনই ঘটনা ঘটতে থাকে গ্রাম গ্রামবাসী বিশ্বাস করতে শুরু করেন যে প্রথম স্ত্রী সন্তানের জন্ম দিতে পারেন না সন্তান জন্ম দিতে হলে দ্বিতীয় বিয়ে করতেই হবে এই বিশ্বাসটি ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ে এবং পুরুষদের দ্বিতীয় বিয়ে করাটা একটি বাধ্যতামূলক প্রথায় পরিণত হয় গ্রামবাসীদের এই রীতিতে অন্ধ বিশ্বাস এমন জায়গায় পৌঁছায় যে যারা এই রীতি অনুসরণ করতে অস্বীকার করেন তাদেরকে গ্রাম থেকে বের করে দেয়া হয় পরিবার থেকেও বিচ্ছিন্ন করা হয় তবে দেরাসর গ্রামের এই বহুবিবাহের পিছনে আরেকটি কারণও প্রচলিত রয়েছে এই অঞ্চলের তীব্র জলের সংকট প্রতিদিন পরিবারের মহিলাদের অন্তত পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে জল সংগ্রহ করতে হয় অন্তঃসত্ত্বা নারীদের পক্ষে এতটা পথ হাঁটা অসম্ভব হয়ে পড়ে এ কারণেই পুরুষরা দ্বিতীয় বিয়ে করেন যাতে তাদের সংসারের দায়িত্বের ভাগ করে নিতে পারে দুজন স্ত্রী প্রথম স্ত্রীকে বলা হয় জল স্ত্রী যিনি সারা জীবন জল সংগ্রহের কাজ করেন এবং শারীরিক সম্পর্ক বা সন্তান জন্মদান দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হন এর ফলে এই গ্রামে প্রথম স্ত্রীরা সমাজের অনেকটা নিগৃহীত হয় তারা পরিবারের পুরুষদের সেবা করেন পরিচারিকার মতো তাদের সামাজিক মর্যাদা একেবারেই নিম্ন কোনো পুরুষ যদি এই ব্যবস্থার বিরুদ্ধে কিছু বলেন পুরো গ্রাম তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাকে একঘরে করে দেয়া হয় এমনকি নিজের পরিবারও তাকে ত্যাগ করেন এই অমানবিক রীতি বছরের পর বছর ধরে চলে আসছে দেরাসর গ্রামে প্রথম স্ত্রীর সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক না রেখেই তাকে জল স্ত্রী হিসেবে গণ্য করা হয় এবং যদি দ্বিতীয় স্ত্রীও সন্তানের জন্ম দিতে না পারেন তবে পুরুষদের আবার তৃতীয় বিয়ে করতে হয় এভাবে চলে আসছে প্রজন্মের পর প্রজন্ম যদিও আধুনিক যুগে এই ধরনের রীতিকে অবিশ্বাস্য মনে হয় কিন্তু দেরাসর গ্রামের পুরুষদের কাছে এটি একটি সামাজিক নিয়ম এই গ্রামে পুরুষদের জন্য দ্বিতীয় বা তৃতীয় বিয়ে একটি বাধ্যতামূলক কোথা হয়ে দাঁড়িয়েছে তবে এই রীতির ফলে নারীরা যে অবর্ণনীয় কষ্ট সহ্য করেন তা সমাজে গুরুত্বহীন থেকে গেছে কিন্তু প্রশ্ন হল এই রীতি কি আদৌ সমাজের উন্নতি করে নাকি এটি একটি কেবল কুসংস্কারের জালে বেঁধে রেখেছে এই গ্রামবাসীদের